আসসালামু আলাইকুম এখন দেখবেন সংবাদ শিরোনাম রাতে রাজধানীতে অগ্নিসংযোগ ককটেল বিস্ফোরণ ময়মনসিংহে দগ্ধ হয়ে বাস শ্রমিকের মৃত্যু তেরোই নভেম্বর ঘিরে ট্রাইব্যুনালের নিরাপত্তা জোরদার পোস্টারে নিষেধাজ্ঞা রেখে নির্বাচনী আচরণবিধির গেজেট প্রকাশ ছয় মাসের সাজাসহ থাকছে জরিমানার বিধান বাতিল করা যাবে প্রার্থিতাও। চলতি মাসে জানিয়ে দেওয়া হবে বিএনপির অবশিষ্ট তেষট্টি প্রার্থীর নাম আসন সমঝোতা ঝুলে যাওয়ায় এ সিদ্ধান্ত ঘোষণা কয়েকটিতে পরিবর্তনের আভাস নয়াদিল্লির গাড়ি বিস্ফোরণকে আত্মঘাতী হামলা বলছে পুলিশ সন্দেহবাজন হামলাকারী ডাক্তার উমরের বাড়ি জম্মু কাশ্মীরের পুলওয়ামায় এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত তেরোই নভেম্বর শেখ হাসিনার মামলার রায়ের দিন নির্ধারণ ঘিরে সম্ভাব্য নাশকতা এড়াতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জাতীয় জোরদার করেছে আইন শৃঙ্খলা বাহিনী মঙ্গলবার সকাল থেকেই ট্রাইব্যুনাল ও কঠোর অবস্থানে থাকতে দেখা যায় আইন শৃঙ্খলা বাহিনীকে এর আগে সোমবার সুপ্রিম কোর্ট ট্রাইব্যুনাল অ্যাটর্নি জেনারেল কার্যালয় বার ভবনের নিরাপত্তার স্বার্থে জাতীয় ঈদগা মাঠে বহিরাগতদের প্রবেশে নিষেধাজ্ঞা দেয় সুপ্রিম কোর্ট প্রশাসন পুলিশ বলছে শেখ হাসিনার মামলার রায় ঘিরে গেল কয়েকদিন ধরেই রাজধানীতে নাশকতা ছড়াচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা তেরোই নভেম্বর ডাকা হয়েছে হরতাল ময়মনসিংহে গত রাতে একটি বাসে অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা এতে দগ্ধ হয়ে একজনের মৃত্যু হয়েছে আহত হয়েছেন দুইজন পুলিশ জানায় গত রাত সোয়া তিনটার দিকে ফুলবাড়িয়া বাজারে দাঁড়িয়ে থাকা আলম এশিয়ার একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিভায় এ সময় বাসের ভিতর থেকে একজনের ঝোলসে যাওয়া মরদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিসের সদস্যরা নিহত জুলহাস একজন পরিবহন শ্রমিক আগুন দেয়ার কারণ অনুসন্ধান ও অপরাধীদের ধরতে কাজ করছে পুলিশ সোমবার সন্ধ্যার দিকে রাজধানীর ধানমণিতে ল্যাবিড হাসপাতালের সামনে একটি বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে রাত দেড়টার দিকে যাত্রাবাড়িতে একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা এদিকে রাত এগারোটার দিকে রাজধানীর বাংলা মোটরে এনসিপি প্রধান কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এই ঘটনায় দুইজনকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী বিস্ফোরণে চার জন আহত হয় সোমবার সন্ধ্যায় রাজধানীর ধানমন্ডিতে লাইভেট হাসপাতালের সামনে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনে রাত দেড়টার দিকে যাত্রাবাড়িতে একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা গত কদিন ধরে রাজধানী দেশের বিভিন্ন জায়গায় যানবাহনে আগুন সহ বিভিন্ন নাশকতার ঘটনা ঘটছে এসব বিবেচনায় নিয়ে তদন্ত করছে পুলিশ এদিকে রাত এগারোটার দিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রধান কার্যালয়ের সামনে দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এতে চারজন আহত হয় পালানোর সময় দুজন সন্দেহভাজনকে ধরেছে এনসিপি নেতাকর্মীরা আমি কোনো কিছু বুঝে ওঠার আগেই মানে এমন বিপদ সাউন্ড হয়েছে আর এর বাইরে আমি কোনো কিছু বলতে পারি আমি আমি ধারণা করছি এগুলা আওয়ামী লীগই হবে তাদের সন্ত্রাসী বা তাদের যে বা যারা আছে যারা আবার বাংলাদেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করার চেষ্টা করছে সেই চক্রটি আবারও প্রথম টার্গেট হিসাবে আমরা দেখেছি গণঅভ্যুত্থানের পর থেকে বিভিন্ন জায়গায় তারা এনসিপির নেতাকর্মীদেরকে টার্গেট করেছে উপস্থিত এনসিপি নেতাকর্মীরা অভিযোগ করেন তেরো তারিখে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে নাশকতা তৈরি করতে এই ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটানো হয়েছে সংসদ নির্বাচনের প্রচারণায় পোস্টারে নিষেধাজ্ঞা রেখেই দল ও প্রার্থীর আচরণবিধির গেজেট প্রকাশ করেছে ইসি একমঞ্চে ইস্তেহার ঘোষণা ও আচরণবিধি মানতে প্রার্থী ও দলের অঙ্গীকার নামা দেওয়ার সোমবার রাতে ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দল ও আচরণ মালা জারি করেছে নির্বাচন কমিশন সোশ্যাল মিডিয়ায় ভোটের প্রচারে কড়াকড়ি আরোপ অসৎ উদ্দেশ্যে এআই ব্যবহারে মানা পোস্টার ও ড্রোন ব্যবহারে নিষেধাজ্ঞা সহ আসন প্রতি বিশটির বেশি বিলবোর্ডে নিষেধাজ্ঞা থাকছে বিধিতে আচরণবিধি লঙ্ঘনের সর্বোচ্চ ছয় মাসের কারাদণ্ড ও দেড় লাখ টাকা জরিমানা এবং দলের জন্য দেড় লাখ টাকা অর্থদণ্ডের বিধান রাখা হয়েছে প্রয়োজনে তদন্ত সাপেক্ষে প্রার্থিতা বাতিলের ক্ষমতাও রয়েছে ইসির নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশ ও দু সালের আচরণবিধির সঙ্গে সমন্বয় রেখে বেশ কিছু নতুন বিষয় যুক্ত করে এবার নতুন আচরণবিধি প্রণয়ন করল সাংবিধানিক প্রতিষ্ঠানটি এর আগে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধন অধ্যাদেশ জারির পর সেই আলোকেই আচরণবিধি গেজেট আকারে জারি করেছে ইসি চলতি মাসে শেষ হবে অবশিষ্ট তেষট্টি আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থীর মনোনয়ন ঘোষণা এনসিপির সাথে বিএনপির সম্ভাবনা কমে যাওয়ায় পরীক্ষিত মিত্রদের দ্রুত ভোটের মাঠে পাঠাতে চায় এছাড়া ঘোষিত আসনের কয়েকটিতে প্রার্থী পরিবর্তনের আভাস দিয়েছেন বিএনপির নির্ধারকরা বলছেন ক্ষোভ ও অসন্তোষ দমনে বঞ্চিতদের সাথে ফের আলোচনা করবেন শীর্ষ নেতারা তবু কেউ জননিরাপত্তা বিঘ্নিত করলে সরকারকে কঠোর হওয়া অনুরোধ করেছে বিএনপি ধান খেতে দাঁড়িয়ে আম্পায়ারের ভূমিকায় রিভিউ আবেদনকারী ব্যক্তির নাম আলাল উদ্দিন আলাল ফেনী জেলা বিএনপির এই সদস্য সচিব মনোনয়ন বঞ্চিত হয়ে অভিনবেই প্রতিবাদ করেন আমার বাড়ির কাজের ছেলেটা পর্যন্ত জেলে গিয়েছে আমার এই অফিসটা পাঁচবার ভেঙেছে গেছে সাতবার আমি শারীরিকভাবে অ্যাসল্ট হয়েছি দল এটা রিভিউ করবে এটা আমার দৃঢ় বিশ্বাস যদিও এমন বুদ্ধিদীপ্ত প্রতিবাদ দেখা যায়নি আর কোথাও বরং হামলা বিক্ষোভে গত কয়েকদিন অন্তত জেলা কিন্তু কেন এমন ক্ষুব্ধ প্রতিক্রিয়া বঞ্চিতদের এমন কর্মকাণ্ডে বিএনপি বিরক্ত হলেও স্বস্তি দিচ্ছে দুশো সাঁত্রিশ অল্প সংখ্যক এলাকায় প্রতিবাদ হয় বিএনপি মনে করে তুলনামূলকভাবে যোগ্য লোকরাই পেয়েছেন এবার ধানের শেষ যদিও সার্বিক বিবেচনায় ঘোষিত প্রার্থী তালিকায়ও কাটাছেড়া চলছে প্রতিবাদ করার তো অধিকার থাকতেই পারে তার মধ্যে দুশো সত্তরিশের মধ্যে চার পাঁচটা জায়গায় সমস্যা হয়েছে তার কিছুই নাই মনোনয়নের যে ক্রাইটেরিয়া আমরা করেছিলাম আগে থেকে সেই ক্রাইটেরিয়ার পরিপ্রেক্ষিতে সিদ্ধান্ত হয়েছে তো আবার আরেকটা ক্রাইটেরিয়া করতে গেলে তো আবার আরেকজন অসন্তুষ্ট হবে যেহেতু আমরা এটা ফাইনাল সিলেকশন বলছি না আমাদের এখানে পুনর্বিবেচনার সুযোগ আছে দু একটা ক্ষেত্রে যদি দলের সিদ্ধান্ত সঠিক না হয় সেই ক্ষেত্রে এটা পুনর্বিবেচনার সম্ভাবনা আছে তবে সেটা খুব বেশি জায়গায় হয়তো দেখা দিবে না দুই একটা ক্ষেত্রে দেখা দিতেও পারে ঘোষণাহীন তেষট্টি আসনের প্রার্থী তালিকা নিয়েও বিএনপির একাধিক টিম কাজ করছে তীব্র অন্তকন্দল থাকা আসনের মনোনয়ন প্রত্যাশীদের সাথে কথা বলছেন তারেক রহমান ছোট দলের বড় নেতাদের সাথে দর কষাকষি করছেন লেয়াজ কমিটির নেতারা আর এনসিপির অতিরিক্ত চাহিদায় দলটি নিয়ে আগ্রহ কমেছে বিএনপির দিল্লিতে আত্মঘাতী গাড়ি বিস্ফোরণের ঘটনায় সন্দেহভাজনের ছবি ও পরিচয় প্রকাশ করা হয়েছে তিনি জম্মু কাশ্মীরের পুলওয়ামার বাসিন্দা ডাক্তার ওমর মোহাম্মদ বিস্ফোরিত হুন্দায় গাড়িটি তারই ছিল বলে নিশ্চিত করেছে পুলিশ বিস্ফোরণের আগ মুহূর্তের বেশ কয়েকটি সিসিটিভি ফুটেজ প্রকাশ করেছে গাড়িটি তিন ঘন্টার মতো পার্ক করা ছিল লালকেল্লা এলাকায় এরপর সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে চলতে শুরু করে বিশ মিনিট পর ধীরে ধীরে থামে ট্রাফিক সিগনালে কিছুক্ষণের মধ্যে বিস্ফোরিত হয় বিকট শব্দে সময় অবস্থান করছিলেন সন্দেহভাজন ওই চিকিৎসক বিস্ফোরণের তীব্র দাহ্য অ্যামোনিয়াম নাইট্রোয়েট জ্বালানি ব্যবহার করা হয়েছিল বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্রগুলো ঘটনাস্থল থেকে সংগ্রহ করা হয়েছে আলামত ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনে ধানের শীষের বিজয় নিশ্চিতে জোরে সোরে মাঠে নেমেছে বিএনপি অন্তত এক ডজন মনোনয়ন প্রত্যাশীর মধ্যে নবীনগর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মান্নানকে প্রাথমিকভাবে প্রার্থী ঘোষণা করেছে দলটি এতে সন্তোষের কথা জানিয়েছেন তৃণমূলের নেতাকর্মীরা বলছেন দল মনোনীত প্রার্থীকে বিজয়ী করতে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন সবাই মেঘনা ও তিতাস নদী বেষ্টিত ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলা যোগাযোগ ব্যবস্থা কর্মসংস্থান সহ বিভিন্ন দিক থেকে বেশ পিছিয়ে এই জনপদ দীর্ঘদিনেও কাঙ্ক্ষিত উন্নয়ন না হয় ক্ষোভ রয়েছে স্থানীয়দের মাঝে আসন্ন সংসদ নির্বাচন ঘিরে নানান হিসেব করছেন ভোটাররা এবার সুষ্ঠুভাবে পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন এমন প্রত্যাশা তাদের